হ্যাঁ, গণভবনে চেলাবেলা শুয়ে আছে।
গণভবনের ভিতরে ঢুকে লুটপাট করে নিয়ে গেল যেন ছাত্ররা। আর এমন দৃশ্য দেখে যেন সোশ্যাল মিডিয়ায় হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে সেই ছাত্ররা। তার কারণ তাদের কাণ্ডগুলো সত্যি অবাক করার মতোই ছিল। প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলোই দেখাবো। ভিডিওটি দেখলে যেন রীতিমতোই আপনিও অবাক হবেন। প্রিয় দর্শক, বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, আর এই দেশ স্বাধীন করার জন্যই ছাত্ররা সরাসরি গণভবনের ভিতরে গিয়েছিলেন। আর সেখানে গিয়েই শেখ হাসিনার বেড থেকে শুরু করে গণভবনের ভিতরে যা আছে সবকিছুই যেন লুটতরাজ করে নিয়ে আসেন। আর তাও আবার সেইগুলা ভিডিও এবং ফটো আকারে প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় আপলোডও করেছেন। তাদের এই দৃশ্যগুলো দেখেই যেন রীতিমতোই হাসির খোরাক হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। কাউকে দেখা যাচ্ছে মাছ নিয়ে দাঁড়িয়ে আছে, আবার কেউ হাঁস নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ আবার শাড়ি পরেই বের হয়ে আসছে ভিতর থেকে। শুধু তাই নয়, শেখ হাসিনার বেডরুমে কি কি ছিল সেগুলো যেন এক এক করে দেখাচ্ছিলেন এক ছাত্র। তার এই কাণ্ডগুলো দেখে যেন সত্যিই অবাকই হয়েছে সোশ্যাল মিডিয়ার ভক্তবৃন্দরা। কারণ এরকম কোনো কাণ্ড ঘটবে গণভবনের ভিতরে গিয়ে কেউ কখনো ভাবতেই পারেনি। দর্শক, গণভবনের ভিতরে ঢুকে কেউ লোভ সামলাতে পারেনি, এমনটি কিন্তু দেখাই গেছে। শেষ পর্যন্ত পাঙ্গাস মাছটিও এক ভাই নিয়ে এসেছে, তাও আবার সেই মুহূর্তেই মিষ্টি হাসি দিয়ে অসাধারণ একটি ছবি উঠেছে। আবার দর্শকদের সেই ছবি তার ফেসবুক পেজে আপলোডও করেছেন। আর এমন দৃশ্য সত্যি অবাক করার মতোই ছিল। যাই হোক দর্শক শ্রোতা, গণভবনের ভিতরে এই লুটতারাসের বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।